সবাই ভালো গো, কিন্তু আমরা নিত্য নিত্য মদ পান করি না। যারা কৃষ্ণ নামে নিয়ে কাঁদিতে জানে, এই জগতে সেই ভক্ত ছাড়াই আমার আপনার কে আছে। তাই ভক্তমন্ডলী, এই কাদাটা যদি আমার জীবনের সার হয়, এই কাদা যদি গোবিন্দের নামে হয়, তাহলে জগতের জড় সুখ তুচ্ছ হবে। কৃষ্ণ প্রেম প্রীতি ভালোবাসা বেড়ে যাবে, প্রবৃত্তিতে মন থাকবে না, নিবৃত্তি দিকে আসবে। গোবিন্দ কবে তোমার সঙ্গে আমার দেখা হবে, গোবিন্দ কবে তোমার চরণ লাভ করব, এই লালসা শুধু বেড়ে যাবে গো,
বেড়ে যাবে গো,
তোমার বেড়ে যাবে গো,
বেড়ে যাবে গো।
তোমার ভবের বন্ধন দূর হইবে, বেড়ে যাবে গো,
ভববন্ধন দূর হইবে, বেড়ে যাবে গো।
তোমার ভবের বন্ধন দূর হইবে, বেড়ে যাবে গো,
ভববন্ধন দূর হইবে, বেড়ে যাবে গো।
তোমার বেড়ে যাবে গো,
আরে গো বেড়ে যাবে গো।
ভবের বন্ধন দূর হইবে, বেড়ে যাবে গো, ওরে বেড়ে যাবে গো।
ওরে ভববন্ধন দূর হইবে, ভববন্ধন দূর হইবে, ওরে ভববন্ধন দূর হইবে,
বেড়ে যাবে গো, বেড়ে যাবে গো।
আয় গো বেড়ে যাবে গো।
আজ রোহিণী নন্দন বলরাম সাজছে, বাজত রে সব গোষ্ঠ বাজনা, অগসাজত বল বল বীরে, বাজত রে সব
বাজতরে সব গুট বাজনা, সাজতরে বলো বীরে।
অগমদে গুর্ণিত নয়ন যুগল পাগল টপটি শিরে।
মদে গুরনিত নয়ন যুগল পাগল টপটি শিরে।
অবলাই কৃষ্ণ প্রেমে প্রেমের মদিকে এছে,
ওরে কৃষ্ণ প্রেমে বলে মদে কে আছে,
অগমদিকে মাতাল সেজেছে বলাই কৃষ্ণ প্রেমে প্রেমের মদিকে এছে।
মদ খেয়ে কালে হয়েছে, বলে কৃষ্ণ নামে মদে খেয়েছে।
গলে বনমালা বাহে তারবালা, শ্রবণে কুণ্ডল সাজে, দব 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 দবলি বলিয়া গণ গণ সিংহা বাজে। মামায়েরা, আপনারা মদ খেয়েছেন খারাপ দেখি তো একটু, কেউ মদ খাইছেন জানি? সবাই ভালো গো, কিন্তু আমরা নিত্য নিত্য মদ পান করি মা। যে মদ খেয়ে এই জগতের এমন মাতাল হয়েছি, যে মাতাল হয়েছি বলে কৃষ্ণ চরণটা ভুলে গিয়েছি। আমরা সবাই মাতাল, আমিও মাতাল, তুমিও মাতাল, এই জগতের সবাই মাতাল। কেমন মাতাল? কেমন মদ খেয়েছো মা? বাজারে কিনতে মদ পাওয়া যায় মা? কেমিক্যালের তৈরি মদ খাইলে মানুষ তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা নেশায় থাকে। আর আমরা যে এমন মদ খাইলাম, এই জগতে এমন মদ পান করেছি, যেই মদের নেশা জন্ম হইতে মৃত্যু অবধি থেকে যায়। তাই গৌর হরিব, যেই মদের নেশা মৃত্যুর সঙ্গে চলে যায় মা, কেমন মদ খেয়েছি জানো গো? এই জগতে বিষয় বাসনার মদ, এই জগতে মায়ার মদকে আচ্ছন্ন হয়ে আছি। স্ত্রী পুত্র কন্যা বধূ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ধন সম্পদ বাড়ি গাড়ি, এমন মদ খেয়ে মাতাল হয়েছি মা। এই মদটা আজ অবধি কেউ ছাড়তে পারলাম না। আর বলো না, সেই মদ নয় মা। দেখবে ঠাকুর করে যাওয়ার সময় নাই গো। সকালে যদি একটু কর্ম করতে চাই ঠাকুরের কর্ম, তাহলে ঠাকুর ঘরের ঘন্টা বাজানোর আগে ঘরের ঘন্টা বাজা শুরু হয়ে যায়। তা না হলে স্বামী স্ত্রী ঝগড়া বেঁধে যায়। এই বিষয় বাসনার মদ কবে আমার ছাড়ব? বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন? বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন? কবে হাম হেরব যাইয়া সেই মধুর বৃন্দাবন তাই গৌর।
যাব।
যতক্ষণ বিষয় ছাড়তে পারবেন না ততদিন কৃষ্ণ কৃপা হবে না।
ভ্রমিতে ভ্রমিতে কত ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতার বীজ, উপজিয়া বায়লতা ব্রহ্মাণ্ড ভেদিয়া যায়। আর কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী সেই লীলাটা দর্শন করিবারে পায়। আর সেও পারে মা, যদি মালি হয়ে সেই বীজ যদি সেচন করতে পারে। অনেক কঠিন তত্ত্ব মা। গোষ্ঠীর সময়টা অনেক টাইম হয়ে গেছে, বারো ঘটিকার উপরে বেজে গেছে, এক ঘন্টা সময় আছে। শুধু বৃন্দাবনে আসলাম, এই গোবিন্দের অপ্রাকৃত লীলা নিত্য লীলা কেউ আমরা পারবো না মা কীর্তন করতে, কারণ সে যদি না বলায় আমরা কোনোদিনই বলতে পারবো না, কোনোদিন পারবো না। কেন জানো? গোবিন্দের সেই অপ্রাকৃত লীলা, সে কি করে নিজে দেহ বৃক্ষের কাণ্ডারি হয়ে নিজেই কি করে কীর্তন করে নিতাই গৌর হরিবল।
হরি বল।
তাই আমরা বলরাম কি করছে, মদ খেয়েছে, যেই মদ খেয়ে মাতাল হয়ে বসে আছে। তাই বলরাম মদ খেয়ে মাতাল হয়ে বসে আছে আর মনে মনে চিন্তা করছে, এই বৃন্দাবনে আমার একটি ভাই আছে, আমার এই শব্দটাই কাল, স্ত্রী আমার, পুত্র আমার, বাড়ি আমার, গাড়ি আমার, জগতের সবই যেন আমার, কিন্তু আমি কার, আমি কার একটা দিন জগতে ভেবে দেখলাম না। নিতাই গৌর হরিবল। আমি কোথা থেকে এসেছি, আর যেদিন আমার দেহ থেকে প্রাণ পাখি চলে যাব সেদিনই বা কোথায় যাব, সেটা একটা দিন ভেবে দেখি না। এটাই হচ্ছে আমাদের চিন্তার বিষয়। এটাই এই বস্তুটা দেহতত্ত্ব আত্মতত্ত্ব আমরা জানি না বলে আমাদের বারবার দুই ধরা দামে মরতে হয়। মরা হইয়া মরা ধরে, মরায় মরা সঙ্গ করে, মরা মরলে পরে মরা কাঁধে করে, মরায় মরার শ্রাদ্ধ করে, মরায় মরার তর্পণ করে, মরায় মরার বৈষ্ণব সেবা করে, মরা একদিন তাকিতে জগতে বেদ বিধি না বিচার করে। নিতাই গৌর হরিবল। কঠিন তত্ত্ব মা। তাহলে আমরা সবাইকে মরা।